জেরারে ডাক্তার উক্তার যে দেখরা আমরা কোনো সময় এখানে মিলে না। বিগত যে দিন চলছে সিন্ডিকেটে নাই দুইজন ডাক্তার আমরা মানে সব সময় দেখি তারা জি, আর আমরা
এখানে আছে হলো চারজন ডাক্তার, চারজন ডাক্তার চব্বিশ ঘন্টা চালাইতে হয়, এটা ভেরি ডিফিকাল্ট।
জি, আর সিস্টার যে নার্স আছে পোস্ট খালি আছে কিন্তু তারা মানে এইগুলা নাই, তারা অ্যাবসেন্ট পাইতা নাই, মানে সব পুরো পাইবা গিয়া আগর যে সিন্ডিকেট। এখন যে স্যার এইরা আমরা একটু অনুরোধ হইল গিয়ে এলাকাবাসীর পক্ষ অথচ বিশ্বনাথ থানার পক্ষ হইল গিয়া মানুষের সেবা পাইতো, বালা পরিবেশ পাইতো, বালা পাইতো। আর ও যে পরে দিয়ে কিছু দিন জিনিস আছে গিয়া ওষুধ পায় না মানুষের স্যার। একটা জিনিস হয়েছে গিয়া কয়েকদিন বাদে দেখা যায় গিয়া কিছু ওষুধ ড্যাম হইল, ওগুলারে বাড়া জ্বালাইয়া তারা কি ফালায় নিয়া বাদে কয় চুরি হয়ে গেছে স্যার, না চুরি হয়ে গেছে স্যার, মানে কোনটা আমার এলাকার মানুষের হয়রানি করবা লাগে ও আইলা কিছু মানুষ করে দিয়ে হয়েছে বিগত দিনে, এর লাগি চাইরাম।
না না না, এই আমি বলি এই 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 অভিযোগ না না এই অভিযোগটা সঠিক না, সঠিক না এই কারণে এটার ওষুধের কিন্তু একটা ইনভেন্টরি আছে, একটা কত পরিমাণ পাইলো কত পরিমাণ দিল।
জি স্যার,
এখন ধরেন কোনো একটা ওষুধ লাগলো না, অতিরিক্ত হলো, ডেট চলে গেছে, কি করবে এটা?
জি
তাকে তো নষ্ট করতে হবে।
জি
তো ওষুধ নষ্ট করলে এই না যে আপনাকে না দিয়ে নষ্ট করছিলেন না, বুঝতে পারছেন?
জি না স্যার, বাদে যে মামলা মানে চুরি হয়েছে হইয়া না নিয়ে একটা হয়রানি হয়ে গিয়ে এলাকার মানুষ, ওটা চাইরাম ওটা থাকি স্যার মানে বিরত থাকতো, ওটাও আপনার কাছে অনুরোধ।
হ্যাঁ জি ঠিক ঠিক আছে, ঠিক আছে।
আর।